বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। ডাক্তার যদিও রোগীদেরকে বারণ করে গরুর মাংস না খেতে, কিন্তু শীতকালে যদি একটু নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করা হয়, ডাক্তারের কথা তো মনেই পড়বে না, তখন আগে একটু খেয়ে নিবে। তেমনই একটা রেসিপি আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম, নতুন আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। আর এই রেসিপিটা দিয়ে আপনি গরম ভাত, পোলাও, সাদা ভাত, আপনার সাদা রুটি, তারপর হচ্ছে যে নান রুটি, পরোটা, যা ইচ্ছে তাই খেতে পারেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আমি এখানে সলিড মাংস, হাড় আর হচ্ছে যে আমার যেখান থেকে মাংস কেনা হয়, আমার হাজবেন্ডকে সব সময় আমার মেয়েটা খুব পছন্দ করে গরুর নলা। তো উনি মাংস যখন ওনার থেকে কিনে নিয়ে আসে তখন উনি একদম মগজসহ একটা নলা দিয়ে দিবে। তো এটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি, যখন আপনারা ফ্রিজে মাংস রাখবেন, ফ্রিজ থেকে মাংস বাইর করার পরে একটু গরম পানিতে সামান্য একটু লেবুর রস দিয়ে দিবেন, সুন্দর একটি আপনার গ্রান ছড়িয়ে পড়বে। তারপর এখানে ধুয়ে রাখা কিছু নতুন আলু দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মশলাগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে আছে, নিত্যদিনের এই মশলা। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ বাটা। এই মাংসটার ভিতরে একটু পেঁয়াজ বাটা দিবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে, ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসবে। এখন মাংসটা অনেকে বলে যে মাংস রান্না করলে মাংসটা জুসি হয় না কেন, মাংসটা কিন্তু মাখার উপরও কিন্তু নির্ভর করবে আপনার মাংস রান্নার স্বাদটা। আপনি মাংসটাকে হাত দিয়ে যত ভালো পেসুলার দিয়ে আপনি মাখলে কিন্তু সেটার কিন্তু স্বাদটা আমার কাছে তেমন ভালো লাগে না। যারা ধরতে পারেন না তারা করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে হাতের মাখা আপনার মাংসর স্বাদ কিন্তু সম্পূর্ণভাবে একদম ব্যতিক্রম। তা আমি এখানে কিছু সরিষার তেল অ্যাড করেছি, গরুর মাংসতে একটু সরিষার তেল অ্যাড করবেন। তারপর দিয়ে দিব এখানে, শীতের দিনে গরুর মাংসতে কাঁচামরিচ দেবো না তাতে কি হয়, কাঁচামরিচের কিন্তু ঝালের জন্য না, কাঁচামরিচের সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়ে। তো এখানে আমি সরিষার তেল অ্যাড করলাম, আগে কিন্তু আপনার সয়াবিন তেল অ্যাড করেছিলাম 1 টেবিল চামচ, এখন 2 টেবিল চামচ অ্যাড করেছি সরিষার তেল। এখন এটাকে মেখে আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রেখে দেবো। এখন আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আজকের এই মাংস রান্নাটা কিন্তু মাটির হাঁড়িতে করব। মাটির হাঁড়ির রান্না তো বুঝেন তো, যাতে গ্রামের বাড়িতে নাই, এখন শহরের বাড়িতে আপনার হচ্ছে যে গ্যাসের চুলা খাচ্ছি, তাই একটু মাটির চুলার স্বাদটা নিচ্ছি। তো এখানে কিছু দারচিনি দিয়ে দিলাম, 3-4 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 7-8টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, 5-6টা লং, একটু জয়িত্রী দিয়ে দিয়েছি।
এরপরে এখানে আমি ঢেকে দিলাম। এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে। আমার হাতে তৈরি করা একটা মাংসের মশলা আছে, সেখান থেকে এক চা চামচ আমি মাংসের মশলাটা অ্যাড করেছি। এখন আমি চুলায় বসিয়ে এটাকে 10 মিনিট হাই হিটে রান্না করব। মাটির চুলায় যখন রান্না করবেন একটু খেয়াল রাখবেন, মাটির চুলাতে কিন্তু আপনার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখন একদম যখন হাই হিটে রাখবেন তখন কিন্তু একটু ঘন ঘন একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর ঢেকে দিয়ে আমি 20 মিনিটের জন্য রাখলাম। এর মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে পাতিলের তলানিতে না বেঁচে যায়। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদের কি গরু মাংস এরকম পছন্দ? আমার পরিবারের দুইজনের কিন্তু গরু মাংস ডাক্তারের নিষিদ্ধ আছে, তারপর কিন্তু গরু মাংস যখন রান্না করব তখন কিন্তু লোভ সামলাতে পারে না। তারপর আমি কিছু বলিনি, কারণ নতুন আলু দিয়ে রান্না করা। তো এখানে দিয়ে দিয়েছি আমার হাতে তৈরি করে স্পেশাল মাংসের মশলা। আগে দিয়েছিলাম 1 চা চামচ, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রান্নার শেষে। এখন এটাকে ডেকে দিয়ে আমি আরো 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনার মাংসটা রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি যাতে রুটি পিঠা খাওয়া হবে। আর চাউলের রুটি পিঠা তো অবশ্যই একটু গরু মাংসের ঝোল লাগে, আর গরম গরম ভাতের সাথে তো ঝোল, সাদা ভাতের সাথে যদি একটু ঝোল না খেতে পারি তাহলে কিন্তু তৃপ্তিটাই লাগবে না। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু একটু আলু দিয়ে যখন মাংসের ঝোলটা রান্না করবো একটু ঝোল রাখলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণা হলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, সাথে ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্কটি দিয়ে দেবো। চট্টগ্রামের মেয়ে হিসাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, মেজবানি মাংস, আপনার হচ্ছে যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলা, শুটকি, শুটকির ভর্তা, নানা রকমের ভর্তা, মেজবানি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠাগুলো অলরেডি আমার চ্যানেলে পেয়ে যাবেন। মাংসটার মগজটা দেখেই আমার তো এখনই লোভ পাচ্ছে কখন যে বাইর করে খাবো, কিন্তু এটা তো আমি খেতে পারবো না, এটা আমার ছোট্ট সোনামণির জন্য। তো দেখতে পাচ্ছেন, মানে বাজার থেকে যখন কিনতে যাবেন তখন একটু দেখে শুনে কিনলে কিন্তু আপনারা এরকম আপনার মগজ সহ কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।